আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Dhaka Western Valley, এটা মিরপুর বেড়িবাঁধের অতি নিকটে। আমাদের মিরপুর বেড়িবাঁধের সাথেই আমাদের প্রজেক্ট। এখানে কাউন্দিয়া ব্রিজ হচ্ছে, ব্রিজের এপার আমাদের প্রজেক্ট, ওপার মিরপুর চিড়িয়াখানা। আপনারা দেখতে পাচ্ছেন।
টাকা পয়সা গুছান, সময় বেশি নাই। আসি কোথায় সেটা তো বুঝতেই পারতেছেন। এই যে এদিক দিয়েই ব্রিজ হওয়ার কথা, এটা ছিল আম বাগান, কুয়াশার জন্য ঠিক মতো বোঝা যায় না। এই যে আপনার ডরমিটরি, শ্রমিক ডরমিটরি, এইখানে শ্রমিকরা থাকেন কাজ করার জন্য। এবং পাইলিং এর জন্য অলরেডি মেশিনপত্র চলে আসছে এবং আরো মেশিন এখানে দাঁড়া বেড়িবাঁধে অপেক্ষা অপেক্ষমান আছে আর কি। বলতে গেলে এখানে পাইল শুরু হলো বলে ইনশাল্লাহ নতুন বছর আসার আগেই ব্রিজের কাজ শুরু হয়ে গেছে। আর তখন যদি কেউ খুশি হয়ে ব্রিজের এই ভিডিওগুলো দেখে যদি কেউ মিষ্টি খাওয়াইতে চান, ইনশাল্লাহ না করবো না, ঠিক আছে? তো এই যে এখান থেকে আধা কিলোমিটার এই যে আপনার পশ্চিম দিকে এখনো ব্রিজ হওয়ার হয় নাই, এই জন্য অনেকে আসে বলে হুঙ্কার ছাড়ে, অনেকে আইসা দামাদামি করে, অনেকে আইসা বহুত কথা বলে, এখানে নিচু জমি কেন দাম বেশি হবে, এই ঢাকার জমিতে কি আছে অমুক তমুক বিভিন্ন কথা বলে। তো যারা ভাই জমি কেনার জন্য হাত গুটায় বসে রয়েছেন, ব্রিজের কাজ হলে শুরু করবেন, তারপর আসবেন দেখবেন, তারপরে ব্রিজের দাম, ব্রিজের কারণে দাম বেড়ে যাবে, তখন বলবেন যে ভাই আমার কাছে টাকা নাই। তারা অ্যাকশনে নেমে পড়ুন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই যে প্রস্তাবিত ব্রিজ, যেখানে ব্রিজ হওয়ার কথা সেখানে থেকে এই জায়গার দূরত্ব প্রায় সোয়া এক কিলোমিটার। এই যে এখান থেকে আরো উত্তর হচ্ছে গিয়া ইস্টার্ন হাউজিং বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, যেখান থেকে রাডার ক্যাম্প দেখা যায়। এখানে এই যে তামান্না ফ্যামিলি পার্ক, এপাশে আর একটু দেখাই। এই যে আপনার মিরপুর ডিওএইচএস এর উঁচু উঁচু বিল্ডিংগুলো, আর এদিকে ইস্টার্ন হাউজিং এর বিল্ডিং, আবাসিক ভবন। এই হচ্ছে বিখ্যাত বটতলা, চটবাড়ি বটতলা বোটানিক্যাল গার্ডেনের সাতান্ন নং সেকশন। এইটা হচ্ছে মসজিদ, আর ওটা তো মিরপুর বেড়িবাঁধ তো জানেনই। এই পাশে মিরপুর বাংলাদেশ চিড়িয়াখানা। এই যে আপনার মিরপুর বেড়িবাঁধ ইস্টার্ন হাউজিং বাস স্ট্যান্ড, এই যে আর্মি রাডার ক্যাম্প। আপনারা মিরপুরের পাশেই থাকবেন, এখানে কিনলেও মিরপুরের পাশেই থাকবেন। এক নাম্বার মিরপুর, এক নাম্বার ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের ওই যে ওই পাশে আপনার উত্তর কোনায় যে বাবলস রেস্টুরেন্ট আছে, এইটা হচ্ছে সেই বাবলস রেস্টুরেন্ট আর কি।
এই হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে ভিডিওটা দিলাম। অনেকে আবার ওই পানি দেখলে নাক ছিটকাবে, তাদের জন্য বলি এটা ঢাকা সিটি ভাই, ঢাকা শহরে এটা জমির দাম বেশি হয়। পানিতে যদি পঞ্চাশ হাত পানির নিচেও থাকে জমি, এখানে জমির দাম বেশি হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ। এই মিরপুর বেড়িবাঁধের এই পূর্ব দিকটায় এই যে পিছনে যে বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ চিড়িয়াখানা। এবং এদিকে উত্তর দিকে যদি যাই, এদিকের অংশটা এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় বোটানিক্যাল গার্ডেন যেটা আর কি, সেটা। তো মিরপুর বেড়িবাঁধের পশ্চিম দিকে এই যে এই পুরো এলাকাটার নাম হচ্ছে কাউন্দিয়া। এই যে ওই পাশে যে আপনার পশ্চিম দিকে এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আপনার বনগ্রাম এলাকা। আবার দক্ষিণ পশ্চিম কোনায় এই যে এখানে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়কের গার্মেন্টস ফ্যাক্টরি আছে বড়। এইখানে এই এখন পুরোটাই পানি বাড়ার কারণে, বর্ষাকালীন পানির কারণে পুরোটাই নদী মনে হচ্ছে, আসলে পুরোটা নদী না, একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই যে নদীর সীমানার বাইরের অংশে এই যে সীমানা পিলার, এবং এটার পশ্চিম দিকে আপনার ওয়াকওয়ে করে নদী যাতে কেউ দখল না করতে পারে স্থায়ীভাবে সেটার ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে এই পাশেও নদীর সীমানা পিলার স্থায়ী বসানো হয়েছে এবং এটার বাইরের দিকে পশ্চিম দিক থেকে ভবিষ্যতে আপনার এখানে ওয়াকওয়ে নির্মাণ হবে। তো বর্তমানে আমি যে লোকেশনে আছি সেখান থেকে এই যে ব্রিজের সম্ভাব্য ব্রিজের যে কাজ চলতেছিল, এটার যে যে শ্রমিক ডরমিটারি এবং ওয়্যার হাউস ছিল সেটা হচ্ছে এখনও বিদ্যমান আছে। কাজ আমরা যতদূর জানতে পারছি যে নদীতে পানিটা কিছু কমে গেলেই কাজ শুরু হবে। অন্যদিকে নদীর সীমানা পিলার স্থায়ীভাবে এখানে বসানোর কারণে আপনি দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকাভাবে নদীর গতিপথ অনুযায়ী নদীর সীমানা পিলার বসানো হয়েছে। এবং আমি বর্তমানে যেখানে অবস্থান করছি সেখান থেকে সম্ভাব্য ব্রিজ দক্ষিণ দিকে, এখান থেকে মাত্র ধরুন চারশো গজের মতো দক্ষিণ দিকে। আর আমি যেখানে আছি এই জায়গাটায় কিছু কিছু জায়গায় বালু ভরাট করা আছে, আর বাকি জায়গায় বালু ভরাট করা নাই। বর্তমানে আমি যে জায়গায় আছি এটা এই যে তামান্না ফ্যামিলি পার্কের খুব কাছাকাছি। এই যে পিছনে যে রিসোর্ট আছে এটা দেখতে পাচ্ছেন। ওই যে ইস্টার্ন হাউজিংয়ের যে <clears throat> army radar camp বলে, এই যে মিরপুর বারো নম্বর বেড়িবাঁধ বাস স্ট্যান্ডের কাছাকাছি এই রাডার ক্যাম্প, এর কাছাকাছি হচ্ছে এই জমির লোকেশন। এখান থেকে মাত্র এক কিলোমিটার হবে সর্বোচ্চ। কাউন্দিয়ার একবারে চার নাম্বার শিটের পাশাপাশি এই যে এগুলো যে ভরাট করে দেখতেছেন, এগুলো চার নাম্বার শিট, শিটের জমি।
যদিও আপনার ওই বেড়িবাঁধ থেকে প্রায় এই এক কিলোর মতো পশ্চিম দিকে, এই আশেপাশে কিন্তু সবই ভরাট। এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন সবই ভরাট। এই যে আপনার এগুলা যা দেখতে পাচ্ছেন সবই ভরাট। আবার আপনার জমির দাম চাউর হওয়া শুরু করছে। এ পাশটা নবাবের বাগ এবং বেড়িবাঁধের পাশে ডান দিকে হচ্ছে মিরপুর এক নাম্বার বা দক্ষিণ দিকে মিরপুর এক নাম্বার এবং উত্তর দিকে হচ্ছে ইস্টার্ন হাউজিং, উত্তরা ইত্যাদি ইত্যাদি এলাকা। এই আশেপাশে শুকনার সময় ভরা ভরা থাকে আর কি। এই যে এগুলা শুকনার সময় ভরা, সম্ভব ব্রিজ। এই ব্রিজের লোকেশন থেকে প্রায় আপনার পৌনে এক কিলোমিটার উত্তর দিকে এটার লোকেশন, এই জমির লোকেশন। পাশাপাশি যারা জমি কেনার একশো পার্সেন্ট নিশ্চয়তা আছে, টাকা পয়সা রেডি আছে, ওই ধার দেনা করতে হবে এই ধরনের অবস্থা নাই। টাকা পয়সা ধরুন যে জমি জমা কেনার সময় অনেকে ধার দেনা করে কেনেন। আশেপাশে যত জমি জমা দেখেন, ঢাকা শহরের উত্তর সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের ঢাকা চোদ্দ আসনের সবচেয়ে কাছাকাছি সাভারের এই লোকেশনে জমির দাম সবচেয়ে কম। হ্যাঁ, বলতে পারেন ডোবা জমি, পানি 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 আছে, এখানে দাম বেশি হবে কেন? এখানে দাম বেশি হবে কারণ এই যে এলাকা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার পাশেই, এখান থেকে মাত্র আধা কিলোমিটারের মধ্যে। কাউন্দিয়া যারা জমি জমা কিনে আপনার শান্তি পাচ্ছেন না, মানে জমির দাম বেশি মনে হচ্ছে, ব্রিজের কাজ নিয়ে একটু মন খারাপ আছে, ভাই ব্রিজের কাজ যে কোনো সময় শুরু হয়ে যাবে, তখন প্রতি শতাংশ জমির দাম পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত দাম বেড়ে যেতে পারে। আর আপনি ব্রিজের কাজ শুরু হওয়ার আগে আগে প্রতি শতাংশের জন্য এক লাখ দেড় লাখ টাকা করে নতুন করে রেডি করতে পারবেন কিনা সেই চিন্তা যদি চিন্তিত থাকেন, তাহলে জমি কেনার সময় সময় এখনই। আমি বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে তামান্না পার্ক, এই যে আপনার এটার পরে হচ্ছে তামান্না পার্ক আর কি। আমরা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের পশ্চিম দিকে আছি, আর মিরপুর বেড়িবাঁধের পূর্ব দিকে ওই দিকটায় আর কি, ক্যামেরা যে দিকটা দেখা যায় ওই দিকটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। বলতে বলতে আপনাদের যাদের বাজেট আর একটু কমই, এই এই যে রাডার ক্যাম্পটা দেখতেছেন এটা বরাবর জমি দেখতে পারেন আর কি। আমার পক্ষ থেকে শুধু পরামর্শ থাকবে ভাই, স্বর্ণ এবং জমির দাম দিনকে দিন বেড়ে যাবে, কিনে রাখলেই লাভ হবে। আর ঢাকা শহরের মধ্যে সবচেয়ে কম দামে জায়গা ভাই এই কাউন্দিয়াতেই আছে ভাই। আমা আমরা যেখানে আছি এটা এখান থেকে সাভার বহুদূর, মোটামুটি সতেরো কিলোমিটার হবে। এই সতেরো কিলোমিটার দূরেও কিন্তু আপনার তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার নিচে শতাংশ নাই। আর এখানে পর্যায়ক্রমে বালু ভরাট হয়ে যাচ্ছে, আশেপাশে প্রচুর বালু ভরাট আছে, পর্যায়ক্রমে এখানে বিভিন্ন জায়গায় বালু ভরাট আছে। এই বালু ভরাট কিন্তু আগামী পাঁচ বছরের মধ্যে এই জায়গাগুলো ইনশাল্লাহ ভরাট হয়ে যাবে। তখন এখানে রাস্তাঘাটের রাস্তাঘাট যদি নির্মাণ হয়ে যায়, যদি আপনার রাস্তাঘাট তৈরি হয়ে যায়, তখন কিন্তু এক এক শতাংশ বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা আপনি পাবেন না এখানে। আপনি আজকে কিনে রাখবেন, ভবিষ্যতে দেখবেন যে এটা লক্ষ লক্ষ টাকার মাল হয়ে গেছে ইনশাল্লাহ। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।